আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka New Market Abu Bakar Siddique matching centre থেকে। তো আজকে আপনারা স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছিল পাকিস্তানি তাকওয়া বুটিক্সের জর্জেট পার্টি ড্রেস, যেগুলো ঈদ কালেকশন সম্পূর্ণ। তো যে সকল আপুরা এখন আপনারা দেখা গেছে যে হোলসেল নিতে চান, যে পাকিস্তানি ড্রেস আপনারা নিয়ে সেল করবেন, তো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে কিন্তু চলে আসি আমরা। তো এগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। তো এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আমরা দেরি না করে আমরা আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। তো ফার্স্টে যে ড্রেসটা আমরা আপনাদেরকে দেখাবো, তো এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে। তো এই ডিজাইনটা কালার হবে হলো টোটাল 10টা। ওকে, টোটাল 10টা কালার হবে। এবং আমরা আপনাদেরকে একটা ডিজাইন আগে দেখাই। এই যে দেখেন জামাটা দেখেন কতটা গর্জিয়াস একটি জামা, ফুল লুকটা দেখেন জামাটা, উঁচা করো এটা, হ্যাঁ। এই যে দেখেন জামাটা দেখেন, এটা হচ্ছিল জামাটা, ফুল বডিটা হিউজ পরিমাণ গর্জিয়াস কাজ করা আছে। এই যে দেখেন এখানে যে জামা যে ডিজাইনটা যে করছে, এটা হচ্ছে আপনার শোল্ডারের দিকটা, ঠিক আছে। শোল্ডারের দিকটা খুব সুন্দর একটা ফ্লোরাল ওয়ার্কের কাজ করা হয়েছে। যে এই পাশে আপনার ডান পাশে বাম পাশে দুই দিকে আপনার ফ্লোরাল ওয়ার্কের একটা কাজ করা হয়েছে। এবং এইটা হচ্ছে হলো আপনার চেস্টের দিকে, চেস্টের দিকে কিন্তু আপনার বক্স ডিজাইনের ভিতরে কিন্তু আপনার হায়ার এমব্রয়ডারি কাজগুলো করা আছে। এই যে দেখেন খুবই হায়ার এমব্রয়ডারি কাজের ভিতরে এতটা ফিনিশিং, আর ফ্যাব্রিক কোয়ালিটি হচ্ছিল আপনার অরিজিনাল লাক্সারি জর্জেটের ভিতরে। আর এখানে যে গলার যে ডিজাইনটা যে করেছে, গলার ডিজাইনটা আপনি এখানে একটা ট্রায়াঙ্গেল ডিজাইন করছে। এখানে তো আপনার দেখা যাচ্ছে সম্পূর্ণ কাচের একটা স্টোনের কিন্তু একটা কাজ করা হয়েছে, খুবই চমৎকার। আর এইখানে যেটা আপনার কাজগুলো যে করা আছে, এখানে সম্পূর্ণ মিনাকারি কাজে কাজ করা হয়েছে। অলরেডি ফুল বডিটা হচ্ছিল মিনাকারি কাজে কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সে কম্বাইন করা। যে এখানে যে সিকোয়েন্সটা যে আপনারা যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতাতে স্টিচ করা এগুলা, মানে এটা ওঠার কোনো চান্স নেই। ওকে, তো এটা ছিল জামাটা। আমরা আবারও ফুল বডিটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ফুল ভিউটা দেখেন খুবই দারুণ। ও আরেকটা বিষয়, এটা আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে দামানের যে দিকটা, এটা দামানের দিকটা কিন্তু সম্পূর্ণ কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। এখানে আলপনার ডিজাইনের কাটওয়ার্কের কাজ করা এবং এখানে ঝালর সিস্টেমের কিন্তু দেওয়া আছে। তো এইটা ছিল হলো আজকে আমাদের তাকওয়া বুটিক্সের এই নতুন একটি ড্রেস। তো এবার দেখাবো আপনাদেরকে এটা হাতার কাপড়টা। এই যে দেখেন হাতাটাও কিন্তু আপনার কাজ করা সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে। দেখেন কতটা গ্লসি একটা ভাইব দিচ্ছে হাতাটা, ঠিক আছে। এটা পরলে একটা আলাদা গ্লসি একটা ভাইব দিবে। তো এবার দেখাবো আপনাদেরকে এটার ওড়নার কাপড়টা। এটা কিন্তু আপনার 4 পিস ইনারের কাপড় কিন্তু দেওয়া আছে। ওকে, তো এইটা হচ্ছে হলো আপনার ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে ফ্লোরাল কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে ফ্লোরাল কাজ করা এবং দুই পাশের লেয়ারে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন এই পাশের লেয়ারটাতে আপনার সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা এবং এই পাশের লেয়ারে কিন্তু কাটওয়ার্কের কাজ করা, ফুল বডিটা আপনার কাটওয়ার্কের কাজ করা হবে। আর স্যালোয়ারটা হবে হলো এক কালার। এবার দেখাবো আপনাদেরকে স্যালোয়ারের কাপড়টা। স্যালোয়ারটা হচ্ছে আপনার পিওর টপেটোর সিল্কের ভিতরে, ঠিক আছে, যেটা আপনার ইন্ডিয়ান পাকিস্তানি যত ড্রেস আসে, তো আপনারা কিন্তু স্যালোয়ারের কাপড় কিন্তু এই কাপড়টা কিন্তু আসে পিওর টপেটোর সিল্কের ভিতরে। তো এবার দেরি না করে আমরা তার পরবর্তী কালারে চলে যাই। তো এটা হচ্ছে সেম ডিজাইনের, এটা কালারটা হচ্ছিল আপনার পেঁয়াজ কালারের ভিতরে এটা।
এই যে দেখেন, এটা হচ্ছে হলো পেঁয়াজ কালারের ভিতরে, খুবই দারুণ, বাট ভিডিওতে এর মিষ্টি কালার চলে আসছে। এটা অনেক সময় দেখা গেছে যে লাইটিংয়ের জন্য কালারটা চলে আসে। আরেকটা বিষয় আমি বলে রাখি আপুদেরকে, তা আপনারা কিন্তু আপুরা দেখা গেছে যে অনেকে বলেন যে ভিডিওতে দেখেছি একরকম কালার, দোকানে এসে দেখে আরেক রকম কালার। তো দেখা গেছে কি অনেকে ডিসপ্লেতে আপনার কালার অ্যাকুরেটটা নিয়ে আসে না, তেমন আমার মোবাইলে যে কালারটা আসছে আপনার ফোনের সেম কালারটা নাও আসতে পারে। তো এটার জন্য আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু অবশ্যই ঠিকানা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের দোকান ঠিকানাটা। আমি ভিডিওর শুরুতে একটু বলে দিই। তো আমাদের দোকান ঠিকানাটা হচ্ছিল Abu Bakar Siddique matching centre, Dhaka new market, 49 number দোকান। তো এই ঠিকানা আসলে কিন্তু আপনারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন, আর আমাদের শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন এই ডিজাইনগুলো। ওকে, সম্পূর্ণ হোলসেল প্রাইসে নিতে পারবেন এগুলো আমাদের কাছে। আর হোলসেল নেওয়ার জন্য যোগাযোগ করতে হবে, ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন অথবা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। তো এটা ছিল আপনার মিষ্টি কালারের ভিতরে এই জামাটা দেখেন, এটা হচ্ছিল ফুল বডিটা হচ্ছিল এইটা। হাতার কাপড়টা দেখাও, এই যে হাতাটা হচ্ছে সিকোয়েন্সে কাজ করা, স্যালোয়ারটা হবে হলো এক কালার সলিড। দেখাবো আপনাদেরকে এবার ওড়নাটা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা, ফুল বডিটা আপনার সিকোয়েন্সে কাজ করা, দুই পাশে লেয়ারে কাটওয়ার্কের কাজ করা থাকবে। এবার চলে গেল এটা পরবর্তী আরেকটা কালারে। তো এখন এটা যে কালারটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছিল আপনার পেস্ট কালারের ভিতরে, খুবই দারুণ একটা কালার। দেখেন কতটা সুন্দর ইউনিক একটা কালারের ভিতরে। তো যে সকল আপুরা একটু স্ট্যান্ডার্ড পছন্দ করেন তারা কিন্তু এটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না। তো এইটা হচ্ছিল পেস্ট কালারের ভিতরে ফুল বডিটা কাজ করা। এই যে দেখেন জামাটার লুক দেখেন কতটা সুন্দর। আর এবার দেখাবো আপনাদেরকে হাতার কাপড়টা, যে এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা। ওকে, তো এবার আমরা চলে যাবো এটা ওড়নাটা। ওড়নাটা ফুল বডি কাজ করা হবে, ফুল বডিটা সিকোয়েন্সে ফ্লোরাল কাজ করা, দুই পাশে কাটওয়ার্কের কাজ করা। এই যে দেখেন ওড়নাটা হচ্ছে ফুল বডি ফ্লোরাল কাজ করা আর দুই পাশে কাটওয়ার্কের কাজ করা। এবার আমরা চলে যাবো এটা পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছিল গোল্ডেন কালারের ভিতরে, খুবই দারুণ একটি কালার। তো এই কালারটা এতটা স্ট্যান্ডার্ড, মানে এইটা যে কোনো রঙের মানুষ হোক, অনেক কাপড় একটু বিভ্রান্তিতে পড়ে যান কোন কালারটা পরলে গায়ের সাথে মানাবে, বাট এইটা এরকম একটা কালার যে কোনো রঙের মানুষ হোক গায়ের এটা সবাইকে মানাবে। এইটা হচ্ছিল আপনার গোল্ডেন কালারটা, ফুল বডিটা কাজ করা। এই যে দেখেন ফুল বডিটা কাজ করা, হাতাটা হবে আপনার সিকোয়েন্সে কাজ করা, হাতাটা সিকোয়েন্সে কাজ করা এবং কফের দিকে আপনি একটু গর্জিয়াসভাবে কাজ করা আছে। স্যালোয়ারটা হচ্ছিল এক কালার সলিড। আর এবার দেখাবো আপনাদেরকে ওড়নার কাপড়টা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ওড়নাটা। তো আপনারা যারা আমাদের কাছ থেকে অনলাইনে নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপ ইমো এখানে কানেক্ট হয়ে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু অর্ডার করতে পারবেন। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এইটা হচ্ছে হলো আপনার ফিরোজা কালারের ভিতরে অথবা ডিপ পেস্ট কালার বলতে পারেন। এটা হচ্ছে ডিপ পেস্টের ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে হলো জামাটা, ফুল বডিটা আপনার কাজ করা থাকবে, নিচে দামানের দিকটা থাকবে কাটওয়ার্কের কাজ করা। আর এইটা হচ্ছে হলো আপনার হাতাটা, আর কফের দিকে থাকবে আপনার সিকোয়েন্সে গর্জিয়াস কাজ করা। আর এটার স্যালোয়ারটা হবে এক কালার সলিড। ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন এইটা হচ্ছে হলো ওড়নাটা, ফুল বডিটা ফ্লোরাল কাজ করা এবং দুই পাশে লেয়ারে থাকবে হলো আপনার কাটওয়ার্কের কাজ করা, দুই পাশে লেয়ারে কাটওয়ার্কের কাজ করা, ফুল বডিটা থাকবে ফ্লোরালের কাজ করা। ফ্যাব্রিক হচ্ছে হলো পিওর লাক্সারি জর্জেটের ভিতরে। তো এখন আমরা যে কালারটা দেখাবো আপনাদেরকে, এইটা হচ্ছে হলো আপনার পেঁয়াজ কালারের ভিতরে, অনিয়ন কালারের ভিতরে, খুবই দারুণ একটা কালার। অনেক কাপড় এটাকে নিউড কালারও বলে থাকেন, ঠিক আছে। তো দেখা গেছে যে কালার কন্ট্রাস্টগুলো এতটা চমৎকারভাবে করছে, প্রত্যেকটা আপনার ম্যাচিং সুতা দিয়ে আপনার সিকোয়েন্সের কাজগুলো কিন্তু করা, সিকোয়েন্সের কাজে খুবই সুন্দর কারুকাজের ডিজাইন করেছে। তো এইটা হচ্ছে হলো আপনার জামাটা, হাতাটা হবে আপনার সিকোয়েন্সের কাজ করা, কফির দিকে গর্জিয়াসভাবে সিকোয়েন্সের একটা প্যাসেজ দেওয়া আছে। তো এবার দেখাবো আপনাদেরকে স্যালোয়ারটা। স্যালোয়ারটা এক কালার সলিড, ওড়নাটা দেখে যে স্যালোয়ারটা এক কালার সলিড, ওড়নাটা হচ্ছে ফুল অল ওভার কাজ করা, দুই পাশে লেয়ারে কাটওয়ার্কের কাজ করা। এই যে এইটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, দুই পাশে লেয়ারে কাটওয়ার্কের কাজ করা, দুই পাশে লেয়ারে কাটওয়ার্কের কাজ করা। তো এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে হলো আপনার অলিভ কালারের ভিতরে, ডিপ অলিভ কালারের ভিতরে, গ্রিন শেডের অলিভ যেটা সেটা। এই যে দেখেন কালারটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড, মানে প্রত্যেকটা কালারই আপনি স্ট্যান্ডার্ড, মানে আপনি কোনটা রেখে কোনটা নেবেন হয়তো আপনি কনফিউজ হয়ে যাবেন, বাট আপনি দেখলে সবগুলো নিতে মন চাবে। তো এটা হচ্ছিল আপনার গ্রিন শেড অলিভ কালারের ভিতরে, ফুল বডিটা হচ্ছিল আপনার কাজ করা। এই যে দেখেন ফুল বডিটা কাজ করা, হাতাটা থাকবে আপনার সিকোয়েন্সে। এই যে দেখেন হাতাটা ছিল সিকোয়েন্সে বক্স ডিজাইন করা আছে ট্রায়াঙ্গেল স্টাইলে, আর প্যাসেজটা থাকবে আপনার গর্জিয়াস কাজ করা। তো এবার দেখাবো আপনাদেরকে স্যালোয়ারটা এক কালার সলিড হবে, আর ওড়নাটা হচ্ছে হলো আপনার অল ওভার কাজ করা, দুই পাশে লেয়ারে থাকবে হলো আপনার কাটওয়ার্কের কাজ করা। এই যে এটা হচ্ছিল দুই পাশে লেয়ারে কাটওয়ার্কের কাজ করা। ওকে, তো এটা ছিল হচ্ছিল আমাদের গ্রিন শেড অলিভ কালারটা। তো এখন আমরা যে কালারে চলে যাব, তো এইটা হচ্ছে হলো আপনার ডিপ পার্পেল কালারের ভিতরে। এটা খুবই দারুণ একটা কালার, কালারটা ইউনিক, মানে পাকিস্তানি ডিজাইনে যে কালারগুলো থাকে, আমি ইন্ডিয়ান ড্রেসও আমরা সেল করি, বাট ইন্ডিয়ান ড্রেসে আমরা এই ধরনের কালারগুলো কখনোই পাই না। তারা অলওয়েজলি দেখা গেছে যে 6টা কালার করবে, প্রত্যেকটা ডিজাইন সেম, সিমিলারিটি এক ক্যাটালগের সিমিলারিটি তাদের থাকে, বাট পাকিস্তানি ডিজাইনগুলোতে একটু ডিফারেন্ট ডিজাইন বলতে কিছু যেটা মানে আনকমন কিছু একটা, সেটা পাকিস্তানি ডিজাইনে কিন্তু থাকে। তো এই যে এটা হচ্ছিল আপনার জামাটা, ফুল অল ওভার আপনার কাজ করা, নিচে দামানের দিকটা থাকবে আপনার সিকোয়েন্সে কাজ করা। আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা, এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, প্যাসেজটা থাকবে আপনার গর্জিয়াস কাজ করা, স্যালোয়ারটা থাকবে এক কালার সলিড। ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা ফুল অল ওভার কাজ করা, দুই পাশে লেয়ারে থাকবে হলো আপনার কাটওয়ার্কের কাজ করা। তো এখন আমরা আরেকটা কালারে চলে যাব, যেটা আমাদের আজকে লাস্ট যে কালারটা, তো এইটা হচ্ছে আপনার মফ কালারের ভিতরে, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে মফ কালারের ভিতরে, দেখেন কালারটা কতটা দারুণ একটা কালার, ঠিক আছে। এই যে দেখেন এইটা হচ্ছিল ফুল বডিটা, এটা হচ্ছে গলার দিকটা, উপরের দিকটা, এটা হচ্ছে মিডলে থাকবে, আর এইটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা। দেখাবো এবার আপনাদেরকে হাতার কাপড়টা। এই যে দেখেন এইটা হচ্ছিল হাতার কাপড়টা, প্যাসেজটা থাকবে গর্জিয়াস সিকোয়েন্সে কাজ করা, আর স্যালোয়ারটা থাকবে এক কালার সলিড, ওড়নাটা থাকবে হলো অল ওভার কাজ করা, দুই পাশে লেয়ারে থাকবে হলো আপনার কাটওয়ার্কের কাজ করা, যেটা প্যাসেজের মতো ডিজাইন করা, যেটা জামার আপনার দামানের দিকে আছে এবং হাতার দিকে কিন্তু এই যে এখানে কাটওয়ার্কের কাজটা কিন্তু করা আছে। তো ভিউয়ার্স, আজকে আমাদের এই ডিজাইনের ড্রেসগুলো এই পর্যন্ত শেষ। তো এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য, নিত্য নতুন কালেকশন দেখার জন্য, নিত্য নতুন কালেকশন নেওয়ার জন্য আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে। আর যারা আমাদের দোকানের শোরুমে ভিজিট করতে চান, আমি আবারও বলতেছি, এই ভিজিটিং কার্ডটা স্ক্রিনশট দিয়ে ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।